আপনি কি জানেন কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? চিনির পাত্রে কি রাখলে কখনো চিনিতে পিঁপড়ে ধরবে না? দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কি হয়? বিশ্বের কোন দেশের নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও তাদের সৌন্দর্য ধরে রাখতে সক্ষম হয়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন প্রাণীর তিনশোটি দাঁত আছে? এ কুমির, বি জোঁক, সি মাছ, নাকি ডি সামুদ্রিক শার্ক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি জোঁক। এবারে বলুন তো, রাতে কোন ধরনের খাবার খেলে ঠিকমতো ঘুম হয় না? এ টক, বি ঝাল, সি মিষ্টি, নাকি ডি তেতো? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ঝাল জাতীয়। এবারে বলুন তো, দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে শরীরের পক্ষে কি ক্ষতি হতে পারে? এ কিডনিতে পাথর, বি ক্যান্সার, সি পেট ব্যথা, নাকি ডি মূত্রাশয়ে জ্বালা যন্ত্রণা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা সবগুলোই হতে পারে। আচ্ছা, এবারে বলুন তো কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? A starfish, B jellyfish, C হাঙ্গরফিশ, নাকি ডি ইলফিশ? এখানে সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি ইলফিশ, এবং সঠিক তথ্যটি ইন্টারনেট থেকে দেখে নেবেন। আপনি কি জানেন কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হবে? এ টিকটিকি, বি মাকড়সা, সি মৌমাছি, নাকি ডি ফড়িং? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি মৌমাছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। এবারে বলুন তো, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? এ দুধ, বি ভাত, সি পান, নাকি ডি ডিম?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি, পান খেলে মানুষ মারা যেতে পারে। আচ্ছা, এবারে বলুন তো, মিষ্টি কুমড়ার বীজ খেলে শরীরে কি হতে পারে? এ সুগার বাড়ে, বি সুগার কমে, সি হৃদরোগ হয়, নাকি ডি জন্ডিস হয়? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি, সুগার কমে। আপনি কি বলতে পারবেন কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? এ ঠান্ডা পানি, বি কোল্ড ড্রিঙ্কস, সি চা, নাকি ডি কফি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি, চা। আপনি কি জানেন কোন প্রাণী তাদের মৃতদেরকে সম্মান করে? এ গরু, বি ছাগল, সি হাতি, নাকি ডি কুকুর? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি, হাতি। আচ্ছা, এবারে বলুন তো, চিনির পাত্রে কী রাখলে কখনো চিনিতে পিঁপড়ে ধরে না? এ তেজপাতা, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি লবঙ্গ। প্রিয় দর্শক, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি জানেন কোন গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি করা হয়? এ অর্জুন গাছের ছাল থেকে, বি অশ্বত্থ গাছের ছাল থেকে, সি সিঙ্কোনা গাছের ছাল থেকে, নাকি ডি দারুচিনি গাছের ছাল থেকে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি, সিঙ্কোনা গাছের ছাল থেকে। আপনি কি বলতে পারবেন প্রথম ফুটবল বিশ্বকাপ জিতেছিল কোন দেশ? A England, B America, C France, নাকি ডি উরুগুয়ে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি উরুগুয়ে। এবারে বলুন তো, কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? এ কলা, বি কমলা, সি লিচু, নাকি ডি আম? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কলা। আচ্ছা, এবারে বলুন তো, বিশ্বের কোন দেশের নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও তাদের সৌন্দর্য ধরে রাখতে সক্ষম হয়? A America, B Korea, C চীন দেশ, নাকি ডি পাকিস্তান?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি পাকিস্তান। আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ তেঁতুল, বি টক দই, সি কোল্ড ড্রিঙ্কস নাকি ডি লেবু পানি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ তেঁতুল।
তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, রামধনুর সবথেকে ওপরে কোন রং থাকে? এ লাল রং, বি নীল রং, সি হলুদ রং নাকি ডি সবুজ রং? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। এবারে বলুন তো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে কবিতা লিখেছিলেন? এ পাঁচ বছর বয়সে, বি আট বছর বয়সে, সি দশ বছর বয়সে নাকি ডি বারো বছর বয়সে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি আট বছর বয়সে। আপনি কি জানেন প্রতিদিন ঘুমানোর আগে নাভিতে কী দিলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ সর্ষের তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল নাকি ডি তিসির তেল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ সর্ষের তেল। আপনি কি জানেন পাখিরা কোন রং দেখতে পায় না? এ লাল রং, বি নীল রং, সি হলুদ রং নাকি ডি সবুজ রং? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি নীল রং।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
এবারে বলুন তো, কোন প্রাণীর চারটি পাকস্থলী থাকে? এ ঘোড়া, বি হাতি, সি গরু নাকি ডি বাঘ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি গরুর চারটি পাকস্থলী থাকে।